কিভাবে 3D-তে কলাম তুলতে হয়। সর্বপ্রথম বক্সে ক্লিক করবা, বক্সে ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট ক্লিক, হাইটটা দিয়ে দেবা 10 ফিট। ওকে, তারপরে আবার এন্টার দাও, অটোমেটিক, বারবার বক্সে ক্লিক করতে হবে না। First point click, second point click, enter. Okay, একইভাবে পরে কলামটাও করো। কলামের কাজগুলো একেবারে easy. First point click, second point click, enter. এই কলামটা কমপ্লিট করো।
কিছু শোনা
First point click, second point, enter. Just এন্টারের মাধ্যমে কমান্ডে এই 3D কাজগুলো করবা। First point click, second point, enter, একই মেজারমেন্ট নিয়ে নিবে।
তারপরে ডিমে এরকম আছে।
ওকে, পরে কলামটা কমপ্লিট করো। ওকে, এন্টার দিয়ে কাজ করতে হবে না, বক্সেই ক্লিক করো বারবার। আবার যারা নতুন আছে তারা ভিডিওটা দেখবে তো, বক্সে ক্লিক করো। First point click, second point click, এখন বক্সে ক্লিক করো। বক্সে কোনটা? বক্সে। ওকে, বারবার ক্লিক করেই কাজ করো। এন্টার, আবার বক্সে ক্লিক করো। অনেকে আবার এন্টার বুঝবে না, বুঝতে পারছো? ওকে, বক্সে ক্লিক করো, বক্সে click, first point click, second point click. এখন যদি মেজারমেন্ট দিতে বলি যে একটা মেজারমেন্ট দিয়ে কাজ করে পারবে না? ওকে
এখানে ঠিক আছে,
ওকে, আমাদের কিন্তু সবগুলো কলাম কমপ্লিট। একটু জুম করো তো। ওকে, এটা কলামটা হাইট কত? 10 ফিট। বেশি সময় লাগছে? অনলি 1 মিনিট লাগছে। ওকে।